নমস্কার সকল প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি সুস্বাগতম আমার এই ছোট্ট ব্লগটাতে। এই ব্লগটাতে আমি একটু স্পিডটা স্লো করে দিয়েছি, তা নাহলে কিন্তু কথাগুলো সব বলতে পারতাম না, তাই জন্য ইচ্ছা করলে আমি 2x মানে স্লো করে দিতে পারতাম, সেটা আমি করিনি, তাহলে আপনাদের একদম বোরিং লাগতো দেখতে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন যে আমি একটা লেবু বেশ করে চিপে নিচ্ছি, আর একবার খেয়াল করছেন হড়হড় হড়হড় করে এর থেকে রস পড়ছে। উফ, এইটুকু লেবু কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ। এটা হলো গন্ধরাজ লেবু, এসছে ট্রান্সপোর্ট হয়ে, অনেক দিন পার্সেলটা আটকে ছিল আর সেই কারণে হলুদ হয়ে গেছে, কিন্তু এত দীর্ঘ সময় পরেও এর গন্ধটা কিন্তু এখনও একেবারে নষ্ট হয়ে যায়নি, খুব সুন্দর গন্ধ। আর আপনারা লক্ষ্য করে দেখবেন পিঠটা একটু নখ দিয়ে এই যে স্ক্র্যাচ করে করে ভাতের সঙ্গে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে কিন্তু ভাতে একটা দারুণ গন্ধ হয়ে যায়। আর সত্যি কথা বলতে এই লেবুগুলো তো আমি বোম্বেতে পাই না, এগুলো আমার কাছে অমৃত সমান, অমৃত সমান। ঠাকুরের ইচ্ছেতে অনেক দিন, প্রায় বলতে গেলে 2 বছর পর, 2-2.5 বছর পরে আমি এইটা পেলাম, মানে খেতে পেলাম আর কি, পার্সেল পেলাম না, খেতে পেলাম। আর দেখতেই পাচ্ছেন কি হারে রস। আমি তো টক খেতে ভীষণ ভালোবাসি আর কি, যে কারণে নিঃশেষ মানে শেষ অবস্থা পর্যন্ত চিপে যাই লেবু। আর এখানে যে ডালটা খাচ্ছি সেটা হচ্ছে মুগের ডাল। মুগের ডাল খাচ্ছি সেটা স্পেসিফিক করে এই কারণেই বলছি, কারণ মুগের ডালটাও কিন্তু বাই ট্রান্সপোর্টে এসছে। এটা সোনা মুগের ডাল, ডালটাও অসম্ভব মসৃণ, স্বাদও খুব সুন্দর। কে পাঠিয়েছে কি পাঠিয়েছে সেটা বলতে গেলে বলতে হয় যে আপনারা আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ রেখে করবেনটা কি, তাই জন্য বললাম না। তবুও যিনি পাঠিয়েছেন তাকে তো কি বলবো, অনেক ভালোবাসা, অনেক প্রণাম। তিনি যে মনে করে পাঠিয়েছেন সেটাই অনেক। এখানে আছে মাছের তেলের বড়া দিয়ে একটা সবজি তরকারি বানিয়েছি। মাছের তেলের বড়া খেতে আমার পরিবারে কেউ ভালোবাসে না, তাই জন্য আমি একটু বেশি বেশি করে খেয়ে ফেলি। মাছের ডিমের বড়া খেতে আমি পছন্দ করি। এই যে ভাতটা আমার মাখা হয়ে গেছে, এখান থেকে একটি বড়া আমি তুলে নেব। আর এই বড়াটা দিয়ে ভাতটা খেতে বন্ধুরা এত দারুণ লেগেছে। ডালটা হয়তো আপনারা ক্যামেরাতে একটু ফিকা ফিকা দেখছেন, কারণ আমি ডালে নুন কম দিই, এই সরি হলুদ কম দিই, হলুদ বেশি দিলে যেন আমার ডালে হলুদের গন্ধ বেশি মনে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে মুগের ডাল হোক বা মুসুরির ডাল হোক, আমি একটু হালকা পাতলা খাই, মানে একবার জলের মতন খাই না, মাঝারি কনসিস্টেন্সি থাকে, কারণ ডাইজেশনে আমার একটু ইস্যু হয়, হজমের একটু সমস্যা হয় যেই কারণে। তো বন্ধুরা, উফ, অনেক দিন পরে এই অমৃত ভাতটা খাচ্ছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি বেঙ্গলে যারা থাকেন তাদের কাছে এই গন্ধরাজ লেবু খাওয়া পাওয়াটা কোনো অসম্ভব ব্যাপার না, বা দিল্লিতে যারা থাকেন তারাও বোধহয় পান এই সমস্ত খাবারগুলো, কিন্তু সাউথের দিকে চলে আসলে এই ধরনের খাবারগুলো কিন্তু একদম পাওয়া যায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে, খেয়ে নিই ঝটপট। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।